সোমবার দিনভর প্রবল বৃষ্টির জন্য ফের বাড়ল গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের কাঁথুয়া খালের জল। জল বাড়ায় মঙ্গলবার সকাল থেকে তপসিয়া এলাকায় কাঁথুয়া খালের ওপর থাকা কজওয়ের ওপর দিয়ে বইছে খালের জল। ফলে গোপীবল্লভপুরের সঙ্গে ঝাড়গ্রাম ও খড়গপুরের মতন শহরে যোগাযোগের সমস্যা তৈরি হয়েছে এলাকায়। সকাল থেকে শুধুমাত্র বড় গাড়ি এবং কিছু ছোট গাড়ি বিপজ্জনকভাবে কজওয়ের ওপর দিয়ে যাতায়াত করছে। বেশ কিছু বাস চলাচল বন্ধ রয়েছে। ছোট গাড়ি সহ অ্যাম্বুলেন্স অনেকটাই ঘুর পথে জেলা শহর ঝাড়গ্রাম কিংবা পার্শ্ববর্তী জেলার দিকে যাচ্ছে। স্বাভাবিকভাবে কজওয়ের বদলে কাঁথুয়া খালের ওপর স্থায়ী ব্রিজ তৈরির দাবি করেছিলেন স্থানীয় মানুষজন। অভিযোগ, পুরাতন ব্রিজ দুর্বল হয়ে পড়ায় তাকে পুরোপুরি বন্ধ করে কজওয়ে তৈরি হয়েছে। কিন্তু বর্ষার মরশুমে নিয়মিত খালের জল বাড়ায় যোগাযোগের সমস্যা তৈরি হয়েছে এলাকার মানুষের।
আপনি কি গাড়ির চালক?
গাড়ি চালাই।
আচ্ছা, এখানে কি কি খালের জল বেড়েছে? এটা
এটা কাঁথুয়া খালের কজয়ে ডুবে গেছে।
ডুবে গেছে? আচ্ছা, তপসিয়াতে নাকি এটা?
তপসিয়া, তপসিয়া।
এই যে এর আগেও এভাবে জল কজের উপর দিয়ে পেরোচ্ছিল, কতটা সমস্যায় পড়ছেন গাড়ি চালক হিসেবে?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক বহু লোক সমস্যায় পড়ছে। অ্যাম্বুলেন্সকে তো বেশি সমস্যায় পড়ছে। অ্যাম্বুলেন্স তো এদিকে আসতে পারছে না, সময় নষ্ট করছে, বড়া দিয়ে ঘুরে যাচ্ছে, কি করছে।
আচ্ছা, যোগাযোগ কি তাহলে এক প্রকার বিচ্ছিন্ন?
একদম বিচ্ছিন্ন যোগাযোগ, কালকে রাত্রে থেকে বিচ্ছিন্ন। আর রিক্সা গাড়ি যাচ্ছে, যে চলে যাবে চলে যাবে, আর যদি বেঁচে যাবে বেঁচে যাবে।
আচ্ছা
একটা গাড়ি তো পাল্টি হয়ে গেল এখানে,
আচ্ছা, টোটো।
টোটো পাল্টি হয়ে গেল, সাইড দিয়ে যাচ্ছিলো।
আচ্ছা, এই যে ব্রিজটি, এটা কি দুর্বল সেতু এটা?
দুর্বল সেতু যে ছোটো গাড়ির পক্ষে ঠিক ছিল, অ্যাম্বুলেন্সের পক্ষে ঠিক ছিল, এখানে ডিএমএসে রাস্তা ইয়ে করে দিল, যেতে দিল না সব।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এখন যে বৃষ্টির মরশুম, এতে তো প্রত্যেক বারেই তো দেখা যাবে যে জল বৃষ্টি হবে লাগাতার এবং জল বাড়বে।
হ্যাঁ, বৃষ্টি হলে এটা ডুবে যাবে।
কি সমাধান চাইছেন আপনারা চালক হিসেবে, গাড়ির চালক হিসেবে?
সমাধান চাইছি মানে যেটা চলছে, যেটা যেরকম চলছে সেরকম চলুক, উপরের ওই এগুলা খুলে দেওয়া হোক। অ্যাম্বুলেন্স, ছোটো গাড়ি, লোকের অসুবিধা আছে, কে পরীক্ষা দিতে যাচ্ছে, কে এ করছে, কেউ যেতে পারছে না।
আচ্ছা, আপনি এখন তাহলে কতক্ষণ দাঁড়িয়ে আছেন এখানে?
এখান থেকে সকাল 6টা থেকে দাঁড়িয়ে আছি।
সকাল 6টা থেকে দাঁড়িয়ে?
যদি গাড়িটা বের করতে পারি, যদি গাড়িটা বের করতে পারি তাহলে গাড়িটা আমার পাল্টি হয়ে যাবে, আর যদি না পাল্টি হয় তাহলে চলে যেতে পারে, কিন্তু আমি রিস্ক নিচ্ছি না। কালকে রাত্রে একদম আর টোটো করে পালিয়ে গেছে।
রাত্রি থেকে জল বাড়া শুরু হয়েছে নাকি?
হ্যাঁ, রাত্রে থেকে জল বাড়া শুরু।
কেশিয়াড়ি থানাগোড়া হইতে কাঞ্চনপুর যাওয়ার রাস্তায় 100 মিটার দূরত্বে পিচ রাস্তার পাশে জনবহুল সুন্দর পরিবেশে ব্যবসা বা বাড়ি করার জন্য কয়েকটি লক্ষণীয় ও আকর্ষণীয় বাস্তু প্লট বিক্রয় আছে। ক্রয় ইচ্ছুক ব্যক্তিরা প্লটগুলো দেখার জন্য 9732879809 এই নাম্বারে ফোন করুন।